বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজান আমার ভাইরা, আপনাদের সামনে আমি আমি কিছু আরো হাকিকতের বানি বলবো। বাজান আমার ভাইরা, আপনারা সকলেই আমার এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেল আছে বিশ্বাস ভক্তি মূল আইয়ুব দেওয়ান এবং ফেসবুকে আইয়ুব আলী আইয়ুব আলী সার্চ দিয়ে বাইর করে গেলে বেশি বেশি করে আপনারা শুনেন এবং এগুলা শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দেন, সকলে সঠিক কথা জানতে পারো। বাজান আমার ভাইরা, যে আমাদের সকলের বুঝতে হবে যে ইসলাম অর্থ শান্তি এবং ধর্ম অর্থ এবং সত্য এবং সততা, তার নাম হলো ধর্ম। মুসলমান অর্থ হলো আত্মসমর্পণকারী। এখন যদি বলি বাজান আমার ভাইরা, পীরের কাছে বাইরে ধরে আত্মসমর্পণ হয়ে গেলাম, সে মানে মুসলমান হইল। বাজান আমার ভাইরা, একজন মুসলমান এমনভাবে হতে পারে বাজান আমার ভাইরা, এখনো সুযোগ আছে, সময় আছে। আপনি কি করবেন? সারা এক মাস রোজা রাখিয়া যদি আপনি মুখটা সত্য কথাই না বলেন, যদি মিথ্যা কথা বলেন, যদি ঘুষ খান, সুদ খান, হারাম খান, কি হবে? কি হবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কি হবে মক্কা যায় হজ করে? কি হবে কোরবানি করে? কি হবে পীর পীরের পায়ে তেল ডলে? যদি আপনি একজন মানুষই না হতে পারেন। আগে সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না, নেশা করা যাবে না, মা বাবার খেদমত করতে হবে, পরের অত্যাচার করা যাবে না, কারো হক মারা যাবে না, কারো উপরে জুলুম করা যাবে না। বা জান্নামার ভাইরা, এগুলা সব কিছুই যদি করি, কইরা যদি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর রোজা রাখি আর পীর ধরে বোঝায় আমরা হালে বায়াত গ্রহণ করছি, বাজানরা আমার ভাইরা, এত সহজ না। আগে মানুষ হইতে হবে। আল্লাহ পবিত্র কোরআন শরীফ কি বলছেন? এই কোরআন শরীফে যা বলছেন ওইটা আগে মানতে হবে। কোরআনের বাণী কখনো মিথ্যা হতে পারে না। সুদ খাইব, সুদ খাবেন, ঘুষ খাবেন, হারাম খাবেন, হারাম পথে টাকা উপার্জনা করবেন, এই পরের উপর অত্যাচার জুলুম করবেন, মিথ্যা কথা বলবেন মুখ দেয়, বা হিংসা করবেন, গীবত করবেন, নেশা করবেন, সমস্ত কিছু করে নামাজ পড়ায় কোনো ফায়দা আসবে না, রোজা রাখায় কোনো ফায়দা আসবে না, মক্কা যায় হজ করায় কোনো ফায়দা আসবে না। আগে এগুলা ছাড়তে হবে বাজান, আগে পরিশুদ্ধ হবে, পরিশুদ্ধ হতে হবে। পরিশুদ্ধ না হইলে এগুলা করে কোনো লাভ নাই, আর সঠিক রাস্তায় আসতে হবে। বাজানরা আমার ভাইরা, সকলকেই আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দেখা যায় বাজান, পীর ধরে বোঝায় আমরা পীর ধরছি, আর মসজিদে নামাজ পড়ে বোঝায়, টিপুর মাথায় দিয়ে বোঝায় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রেখে বোঝায় আমরা রোজা করি। বাজার নামার ভাইরা, এগুলাকে ছাড়তে হবে। এগুলা না ছাড়া পর্যন্ত একজন মানুষ হতে পারবে না। বাজার নামার ভাইরা, সকলে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন, বেশি করে বেশি করে শেয়ার করে মানুষের মাধ্যমে ছড়া ছড়াই দিন, মানুষ সঠিকটা জানতে পারুক, সঠিক রাস্তায় আসুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।